আসো রচনাটা পারো নি কাল কাছে দিছিলাম তাহলে এখান থেকে কান ধত ধরতে আয়ো জানুয়ারি দশটা বিশে ক্লাস এগারোটা বাজে আবার কান কি যাবা আজকে রচনা যদি কেউ না করতে পারে আমাদের জাতীয় পাখির নাম দোয়েল যার দুটি পা আছে দুটি পাখা আছে আর দুটি চোখ নিয়ে এই পাখিটি গঠিত এই পাখিটির নাম দোয়েল এই পাখিটি প্রতিনিয়ত উঠতে পারে এই তোরা হিক আরে বাবা এনা বসো কি রে বাবা

এই আজকে যে ইংলিশ ক্লাস তো কোনো মন আছে নি আজকে তো আমি ভুলে তো করে বাংলা প্রশ্ন করে লাইছি একটারও তো মনে মনে নাই সব দিন এনো জারমি কত স্কুলে আজকে যে ইংলিশ টেস্ট মন আছে তো কোনো মন তো না পরীক্ষার খাতা রেডি কর কি রাজ্য আবার পরীক্ষা লিবো নাটক শুরুও কে চিনিসারে সারে কুকুয় জেতা ডেলি ডেলি পরীক্ষা লয় কুকুয় জেতা এ কোন জানার রে কুকু আমিতাই আমি তো হুইয়াছিলাম তুই হু জীবনের লিখা হুইয়া থাক আমার কুক কয় এ তুই বেঞ্চের ভুটাই জানো জানুয়ার ব এই انا তিনটা প্রশ্ন লেখছি এটা লেখ যে দুইটার কম নাম্বার পাবই আইজা সব দিনের নাম রুলং ঠিক করে লেখ মামা একটা কলম দస్తা পরীক্ষা পরে আবার আমার আবার আচ্ছা হ্যাঁ ওই فاভেল তো রুল নাম্বারটা কত রে 3 ও তাইলে আমার দুই

<laughs> <laughs> ओ ओ बनाना साकीब देख आपने रे कोया दे सारे। सार <laughs> आपने आपने रे कोया देन हम दर फाइव पर फोर देख क्या तीन नंबर अमरा ल अर्थ की हां

विशुद्ध भर सारा हिंदे है